Welcome to Maitri recipe book. গরম পড়ে গেছে, তাই গরমে সবসময় ওই একইভাবে পটল খেতে লাগে না, তাই ভাবলাম পটলটাকে একটু অন্যভাবে বানানো যাক। তাই জন্য প্রথমে পটলের আমি চোকাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে মাঝখান থেকে চার ফাঁক করে দু সাইডেই চার ফাঁক করে নেব, মাঝখানটা জোড়া লাগা থাকে, নিয়ে যাতে পটলের মধ্যে ভেতরে মশলাটা ভালো মতন ঢোকে। তারপরে কড়াইয়ে তেল গরম করে নেব এবং পটলগুলো দিয়ে দেবো। এই টাইমে আমি যেহেতু ইন্ডাকশানে করছি, ইন্ডাকশানের পাওয়ারটা একদম কমিয়ে দিব এবং গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। হালকাভাবে ভাজতে হবে যাতে এখানে 80% মতন পটলটা সেদ্ধ হয়ে যায়, কারণ বেশি জল দেওয়া যাবে না। এরপর পটলের মধ্যে লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে পটলগুলো আমি তুলে রাখবো। তারপরে কড়াইয়ে তেল, আবার এই কড়াইয়ে আমি তেল দিয়ে লঙ্কা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দেব। মশলাগুলো যখন একটু একটু করে ভাজা হয়ে যাবে, ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর অল্প টমেটো কুচি দেবো। বেশি টমেটো কুচি দেবো না, কারণ পরে আরও জিনিস দিতে হবে, তো তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এরপরে একে একে মশলা, আদা বাটা এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচ এমনি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে আস্তে করে কষিয়ে নেব। এবার অটোমেটিক এটা তেলগুলো যখন বেরিয়ে আসবে, তার মধ্যে আমি 3 চামচ ফ্রেশ দই দেবো। এটাকে ফেটিয়ে ভালোভাবে দইটা দেবো। এবার দইটা দিয়ে একটু কষানো হয়ে গেলেই তারপরে পটলটা ছেড়ে দেবো। নিয়ে পটলটা দিয়ে এটা আরও 10 মিনিট মতন কষিয়ে নেব। নিয়ে অল্প একটু জল দেবো, যেহেতু পটলটা একটু শক্ত শক্ত থাকে, জল দিলে একদম সফট হয়ে যাবে। তারপরে যখন মশলাটা শুকিয়ে আসবে, রেডি।